Hello everyone, welcome to Chhanda's cuisine. আজকে সম্পূর্ণ নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির মূল উপাদান হচ্ছে গাজর, সিদ্ধ ডিম ও আলু। আশা করছি নাস্তার এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর যে বেল বাটনটি থাকবে সেটি অন করে রাখলে আপনাদের কাছে নতুন রেসিপির নোটিফিকেশন চলে যাবে। আর রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন। এখানে প্রথমেই আমি সিদ্ধ ডিম নিয়েছি দুটি এবং খোসা ছাড়িয়ে এগুলো আমি ছোট ছোট পিস করে নিচ্ছি ছুরির সাহায্যে। এখানে দুইটি ছোট সাইজের আলু নিয়েছি, আমি খোসা ছাড়িয়ে এগুলো এখন আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। নিয়েছি একটা গাজর, গাজরের অর্ধেকটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে রাখা গাজর ও আলু আমি পানির সাহায্যে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি একটি স্ট্রেনারে এগুলো রাখছি। এখন সিদ্ধ ডিমের সাথে দিয়ে দিচ্ছি গাজর কুচি এবং আলু কুচি। দুইটি পেঁয়াজ আমি এখানে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, এক চা চামচ চিকেন পাউডার, এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা যদি আরও ঝাল খেতে চান আর একটু বাড়িয়ে দিবেন, অথবা কাঁচামরিচ যদি দিতে চান সেটাও দিতে পারেন। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা। ময়দা দেওয়ার পর আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে অন্য পাশে আমি ভাজার জন্য তেল দিয়েছি। তারপর মিশ্রণটা থেকে আমি চ্যাপটা আকৃতির শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ লো টু মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি। এক পাশ যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এটা আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি এক এক করে। দুই পাশেই যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এটি একটি বাটিতে টিস্যু পেপার নিয়ে উঠিয়ে নিচ্ছি যেন এক্সট্রা তেলটা শুষে নেয়। ব্যাস, সবগুলো ডিমের নাস্তা আমার তৈরি হয়ে গিয়েছে, ভাজা কমপ্লিট। রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।